লক্ষণ সকল প্ৰাণীটো সুখ মংগলতে তোমাৰ বেগৰ সুখ শান্তিৰ মি লে যাৱত মানে পুণ্য মানে পুণ্য চিত্ৰলৈ যারা তুমি দূরত্ব সায়ত্ত নিলে গেতি বর্গ পরিবার পরিজন মিলিনে মিলি এতক্ষণ যাবতীয় সন সহ পঞ্চাশ লই মিলয় বুদ্ধমতি দান সমাধান অস্ত্র পরিষ্কার দান হাজার পরি দান ভিন্ন দান সহ নানাবিধ কুশল কর্ম সম্পাদন করিলাম এই দানের শক্তির প্রভাবে সেই মূল যে বর্গ হন তারাই যারা তুমি বাজি গো এই পণ্য দ্বারাই তুমি বেকুনি সুগীয় পরিশেষে মুক্তি নির্বাণ লাভ হেতু উৎপন্ন এদিকে আশীর্বাদ করি দাম পূর্ণ গড়িয়ে লক্ষণ উপাসকি গেল তোমার হিজু ধর্মহা আলোচনা করিবার নি ব্যাগ আগে মহিষেই বুদ্ধের গুণ ধর্মের গুণ সঙ্গের অনন্তগুণ অতঃপর পরমপুর্য অনন্ত গুণ স্মরণ গরম আর এই যে অনুষ্ঠানত বরবান্তে দাবি ইঁদু সুনাম ধন্য গামরিদার আদামত সদীয় বদিবাল বান্তি দাগরি বর্ণনা সে সেলগে সদীয় প্রজ্ঞাবান্ধে দাগরীয় বর্ণনা গরম অপ্রাপর সদীয় মধ্রী সহ যারা মতন সিনিয়র এবং জুনিয়র বান্তে আগুন তারারে বর্ণনা এবং হত আর তুমি হচ্ছে দূরত্বন হায়ত্তন বিভিন্ন জায়গাতন গীতির এই পুণ্য অনুষ্ঠান নেই এদ তুমি লক্ষ্মী লক্ষ্মী বই আগ সেটি তোমারিও মারি প্রবত জাতি জীবনের ফজত্ত ব্যাগ কোনো সুখ বালেদি মঙ্গল কামনা করে তোমার তুমি বেগে সুগীয় সুগীয় হাসক ভগবান বুদ্ধ ভগবানী বৃক্ষের ছায়া নাই চুকদায়ক গেটির ছায়া সুখদায়ক মা বাবর ছায়া সুখদায়ক ৰাজাৰ ছায়া চুকদায়ক চিত্তুবেদ আৰু চুকদায়ক বুদ্ধিৰ ছায়াচে তুমি গেটিবৰ্গ মিলি নে আগত তৰুই এনেকে বহু বছৰ পৰীক্ষা এক বজৰ পৰ বা দুবছৰ পৰ দিগা দি অনা চিয়নো এখন পুণ্য বালা মানৰ কৌশল বিনিময় কৰি অনা তাৰ উপৰলোকগত গেটিউন ঈদৌ গুৰিনে এই যে ফানিডালি ঠিক টিমে আৰু চাকি ৰাখি পুণ্য অনুষ্ঠান ঘূৰি অনা চেনো এক কাণ বিৰাট শূন্য ইটাং বাতাং টচু কিতাঙৰ চাতে চাতে তাৰা যদি কিবা যোগ্যথা নহয় সেই জান আৰু যাৰ তুমি দূৰত সাহিত্য নি এই অনুষ্ঠানত একত ধৰগি ভাঙি দালি উৎসৰ্গ কৰহি এই তোমাৰো অঘু মানে শূন্য হৈ যায় হ'ল আৰু তৃতীয়তে যে যা কিছু দামটো খুজি ঘূৰি নে শূন্য মণ্ডলত এনে অলপ তোমাৰ বহু সি টচুগ হয় বুদ্ধেৰ শাসনত আয়ু দান করে হয় যেমন তুমি যদি সেবা শিবাবু জানি দাও এই যে হাবর সুবর শিবর নানা গান দান নদী দাও হ্যাঁ বান্ধে উঠে এই থাক হস্ত নাই এ যা তুমি ঠেঙ্গা পয়সা হাবর সুবর শিবর যা কিছু দান কেন বুদ্ধের শাসন দিলে আয়ু দান করে হয় এদিক কে চিন্তি হুজিন ঘুরি পেলে এদিককে পুণ্য অনুষ্ঠান যদি মিলি ভারতে হয় সে মন নয় সে চিত্ত নয় ঐ পূৰ্ব চেতনা মঞ্চ চেতনা অপৰ চেতনা সেই চেতনাই যদি তুমি পৰিচন্নতা কৰি কৰ্ম সমাদম ঘূৰি প্ৰান্ত হয় সেই চুগি অন্য জন্ম জন্মন্তাৰে মানে স্বত্বগণে চুগী অন্নয় দিয়ে নে তে ইত আদি অন্ত হিন্দাৰত ভগৱান বুদ্ধত হেনে হৈ দিয়ে এমৰ কোনোবিলাক স্বত্ব নে এমৰ কোনোবিলাক ঠানি নে কোনো খালে কোনো সময় কোনো জনম সেমৰ আত্মীয় নয়ে নগ'লে দেো আমি হয়তো পূর্ব জন্ম এখান পুণ্য বনবান্তে দাগরে লাভ পেয়ে আমি বান্তি তুমি দায়কি বুদ্ধের অনুসারী হয়নি বনবান্তে রে আমি জন্ম জন্মন্তরে হয়তো আমি মানি ইহো জীবন বান্তি না হয়তো তুমিও লাভ পেলো আমি আমিও লাভ পেল সে আমি বান্তি এ হিসাবে এভাবেও ভাবছে তা বনবান্তে আমার মাঝে মাঝে হয় কি মশির্য নাই হয়তো তুমি বনবান্তে বিচ্ছেদ জীবান সরপর মহ ফেলারি বা করে বনবান্তি হয় দিয়া যদি মাসির্য যদি তুমি এত মহ দাদুরি বা লিবা করে সূর্য বনবান্তি হয় তে সেই বুদ্ধের সময়কালীন যেমন দিঘা জিঙি ভগবান বুদ্ধের শীর্ষমইতে সারি পুত্র মগুলা প্রান্তে দায় উৎপল বন্দা এই যে দায়ক জায়গা বহু বহু জাদকদের দিয়া জিঙে জন্ম জন্মন তারপরে ফারণ করিচ্ছ না দিয়ে তাই হয়তো আমি সূর্য বনবান্তের লাগত ফিরে আমি নস্কি পূরণ করি তা তুমিও দায় দাঁকে খুঁজে করি এই যে দানা পারমি শিলু পারমে বাবা পারমি পূরণ করম ফারমি পূরণ করা এতে কাহ হিল ফারমি পূরণ করতে ঘটতে আর এতে কাহিলেকার ধর্ম ধর্ষণ দিয়ে শুনে দি হে পরিপূর্ণতা হয় দি মুই অনুভব করি এয়াই যেমন আগে আমি দায়কা পুজো বানো যে বান্তে দায় ধনা করা বৌদ্ধ বান্তে দায় ভিত হ্যাঁ পান্তে হয় সংসাৰ দুখ গুচি গুচি দৰমহনা এই পঞ্চনৰ ঘূৰি ঘূৰি থানা হে জমহনা মৰণা জন্ম না মৰাণা সদস্য কৰি ঘৰে দিয়ে এই বনহাতি যাতে এই আমাৰ বৈৰাক্য চিত্ৰ চেতনা হয়নে হ'ল বান্ধি আগধিয়ে আগধিয়ে আমি যা পাৰিম অত্যাত বান্ধি হত্টালদায় নিজৰ মৰণালাই নিজৰ কৰ্ম কৰা শুদ্ধ কৰা নাই দুখ দুখমুক্ত মন মন মাহে আমাৰ স্বচ্ছময়

বান্তে অসুখৰ বেৰা বেৰাও লাগিব বান্ধি যে ভাইজো কাকে নাও মানে দে শ্ৰদ্ধ বনে ৰ বধিহ ভান্তে সুৰজন সি লাখ সি যেনী মানে যে ভাইজো এইবে বধিমালে নাই বুধিভালে নাই হ'ব দে তাৰ সুধৰে বনবান্তি আই এই চেনেকি শ্ৰদ্ধ পান্তে যায় সূৰ্য বনবান্তেৰে লাহত পিন্ধি সেনে বান্ধি যায় যশ তৃপ্তি প্ৰভাৱ প্ৰতিপূৰ্তি চেনেকে গোটা পান্তি ৰায় স্ব দিয় বান্তেৰে সৈতে পানাই দে মই যি তেনেকৈ আমিতো ধাৰা বনা পোন্ধৰ এক একৈছ তাৰিখকৈ হ'লে পোন্ধৰ বজাৰ হ'ম মই ময়োৰা মাই দেবা বনাই কিন্তু জীয়ঙিয়াই দে এই ধাৰাবনাই জিঅে একৈছ তাৰিখ এপ্ৰিল মাহ একৈছ তাৰিখ পোন্ধৰ বজাৰ মই একবাৰতে ইটো বহে দিয়ে থৈছি তই সি তেনেকৈ বহুত দেই থকা গামিলা দামাই দে হে ই সদন নদী বা গামিলি দৰা মানুহটো ৰা'ল দৌল সদনত দে তাৰা সুৰচো আৰু নফালা মই তিয়াগে বহু বজাৰ শিবাফ ঘট তল বানতে আধারা দলে বাদে ভাঙিয়ে দলে দালে আনিয়ায় তাহলে আর তুমি সিঁকি চলিবা দিয়ায় দেশে এই গামলিতা আদা হলে একান সুনাম জন্ম্য ইত বান্ত আগে সদীয় ভদিবাল বানতে ভু বছর আরও তুমি বিহারান একটা ডেভেলপ হয়েছ আদে। বিহারান বনবানি চিরানি হ তাই বিহারা নারী ডেভেলপ করিবার চেষ্টা করিবা করবা যত দিন বাজে আগে রস দিও বান্তের শিষ্যচনাথ দিও নামিয়ে দাও ঠাই তাই তুমি এই মানুষ গামীতলা দে ভাগ্যবান হয়ে যাব যে পদ ফুড়ি আগত তুমি জন্মই স্কুল কলেজ বেলে রাস্তাঘাট অভিজ আদালত পুণ্য ঘুরবা একান যথেষ্ট সুযোগ আই দে দেি হুঁজি ঘুরি খানাই বহু দূরত যাব আমি আগে আগেছি তো আরও পুজো আগে গেলে সেই থুমুঠি ইমান চুনচেলে গৈ শিৱপুৰে গৈ দিয়াই একেৰা দয়া খৰু নাই যে দিয়াই ধাৰা মানা পাজাৰ হাইজনে লগাং বজাৰ আদি এটা সুধিও নে দে ধাৰাচি তুমি জন্ম জনাই দে তাৰ ধাৰাজত দৌল জাগা নোহোৱে এই কৰ্ম থাৰত অনুসাৰে অতীতৰ কৰ্মৰ ফালে লাউ পাম চাদু চাৰিজন লাউ পাই দে অতীতৰ আমাৰ কাৰণ সুকৰ্মই লওঁ বনমান লাভত পিন্ধে এই চিনাকি হাৰ সোধা নাচুনি নে বনমান সোধা চুনি পাম বৰমন্ত বহু বজৰ যে গোধাই হাইৰা যদি যদি হয় বাজিৰা মাটিৰ বাজি হল দৰ্ম দেশা ঘটছে দে তে চিমিহঁত মনত তুলিবা তে আমি পান্ধীয়া যাৰ আমি তিৰে হওক কুতিৰত থওঁ ঐ পান্ধী ইজত তুলি ধূলি মনত বুজে দিয়াই দে মনানুহে এই যে বজৰ বজৰ আমি বৰমন্তি ঈদত তুলি ধূলি বুদ্ধানি ঈদত ধূলি ধূলি উঠিবা সিহঁতক চিত্ৰৰ মধ্য যদি চিনি ঈজন ন তুলিলি মন চিত্র পরিহানি ওলায় ওই সাক্যা যা। এই তুমিও যদি বিকু সঙ্গের সান্নিতে নথাকোতে হয় বুলে ধর্ম অনুষ্ঠান নয় ধর্ম ধর্চনা দে হয় সাকে মন চিত্রবো দূরত পুরি থাক আলজি হয়ে আইতে তাই যদি তুমি মাঝে মাঝে ধর্ম দেশনা শুনিলি এই যে অনুষ্ঠানত এলে কম লাগেছি দে বাজি এই যে অনুষ্ঠান হলে গুম নয় আয় যারা শ্রদ্ধা প্রধান সত্যই ইহেতে আমার শ্রদ্ধা তাই পাড়া। এই মাঝে মাঝে অনুষ্ঠানে মিলে না এ কাহিকা ফারনি পুর গত্যা পরিপূর্ণতা জজ্কা হব গো বুঝিবার ক্ষমতা জজ্কা হবগো এসা কেথে। বুদ্ধ তো মানিকায় কা সব পায়ও দি ও বসে গা লগ দে মদ খালে নদেওয়ানি মদ খেলে হত্যা হাতে হাতে বলা একজন দশজনী লাগে দে ওই ধাত্র হেধারে গো এরম শুনি দে শুনি দে গাই গা এন জানি ফালেদি আচলতে জন্ম নৃত্য আচলতে সি এই জীৱন আছিলে সি আমিও গায়ক তাকে থাকিম অনুষ্ঠানত মিলি বান্ধিও নিৰ্দেশনা দিম নবুজি মইতো ইয়াই জগকে মৃত্যু পাত গৈছোঁ চাগে একবাৰো অংগ এই ডায়েক মানুহ ঘূৰি দিয়ে প্ৰবজ্ঞাও গ'ল একো মহ দে সেই মানুহৰ মাহিত বুজি নোৱাৰি জগ্ক চলামানে আৰু ফাংচৰি ইয়াত গেল ফাং ইছল মাদক ধৰ ধৰ্মচনা চোননে হেঁতো যে গম লাগে দেয় মানে আরও বান্ধবানিকা শ্রম নিয়ম তাই তাই ওই বার্মা যায় থাইল্যান্ড যায় সে সোধা হদাও লেখাপড়া করছে জস সাউরি করছে সে সোধা তিদু কথা পেলো মানে ধর্ম ধ্রব যা দু লুড়ি নেই যা বার মানুষ চলে মো উৎসাহিত করার মধ্যে হে রাতা ধর্ম দর্শনা প্রবত জ্বালানিকা গম লাগে হে আর বন মানে শুক্রবার হলে যে সে দেশনা দ্যনা করা মানুষ যে জানাই দে বান্ধে দেশ না করতে শুনি এ বন বান্ধে যাতে যাতে আমার তো নয় যাওয়া খেতে পর্বত যাইয়ে দিয়ে হয়তো আমার অতীতর এক কান ফুজ বন বান্ধে আমার এক কান থেকে সেইটো এল সে এটা আমি ভাত ছাত বিকু সর অলর বলে বান্ধে রে সে প্রবত যেন আই দিয়ে দে সে দলে দালে থেবা এই যে গেটি দর্শন গম দ লাগে মাঝে মাঝে দে এবার যেমন নেপাল জেনেছে খুবই বস্তু সিঁদুর গেলে এই বুদ্ধ সুধাৰ মানসিক লুমিনী আৰু সুমান দৌল যাৰা তুমি লুমিনী যিয়ে কবাৰ বুদ্ধৰ যাৰা জন্মস্থানতাই দে দৌ লাগে সেই জেগা থাকোঁতে ভগৱান বুদ্ধ এই যে কবিলা বস্তু যেনে যে তাৰ গেটি পুনৰ ধৰ্ম দেশত দে গৈ দে মানে উঠ জাগ্ৰত উৰিয়াই সূত্য বন বৈভক্তি হ'ব থকেবলৈ প্ৰব জাল লৈ থাম্বা সুহেঁতে বুলি এই মানে মই মৰিবাৰা এনেও যাব নিবছি সুহেতে পেলাই দে ধে বোলে অ তই বঙলটো লিছে অভাৱ এল দে সস্ত এল বান্ধি মা ভাবিলে বুঢ়া উজে ধাপুধ ধুবৰে বোলে মা মা বান্ধি আহিলে বই এইকাৰ চিঞক ৰান্ধি বিশ্বন একান কৰি দি থাপু ধুব বোলে আহ বুঢ়ুৱে উজে মা সুধো বান্ধি আহে ৰা মাতি আহ সুধো আহ দে কিন্তু ঠিক এইবিলাক মা ধানে থাকিলে লুঙি গৈ যায় দে অঁ তাত বলি গেলা দে তা পেলাই বোলে বনভ বাইর দে এই যত শ্রেম মান যত খবর দিও তত ভান্তের প্রতি শ্রদ্ধা ভক্তি মানুষ সে কেউ অনুসার নেয় সহজে এক মানুষ অনুসারী নোতে বনভান্তের মতো মহাপুরুষ মানে মুক্ত পুরুষ লাভপানা দুর্লভ হিসুদ দান দিয়ে নিদি এখনও তুমি যদি বান্তের পবিত্র দা তু হোয়াগে তুমি যদি ফুল যদি পূজা করো বিদ্য আগে দে অৰ্হত বিষু জেকে জেকে লাড নমাই দি অৰ্হত বিষুৰে লাভ পেলাই ধাৰাই থাৰে সোজা গ'লে এক মুহূৰ্ত পোজা গ'লো বহু চত্ব মানে চুকে অধিকাৰী হ'ল এই চান এতিয়া বনাইটে এতিয়া হ'ল থাইলেণ্ড বাৰ্মা শ্ৰীলংকা ভাৰত সত্তু নতুন এজন বনী মৰাশি ভাইটিয়ে তন্ন কৰে মই পাৰ্বত্য চত্ৰ ৰামচাৰি দূৰত নাযায় মই কক্স বজাৰ সিজোঁ বা যিহেতু আই দিয়ে কিন্তু বনোৱা নাম শূন্য নে বান্ধে বান্ধি ধকে হেলাই সত্ৰে মরে শি বাক্যাজার এই লাক লাখ টিয়া হরতগুড়ি বনবান্তে তো দে বনবান্তের ছায়া বনভত যে জাগা ঠাই রমনীয় বোলে জাহাত থালি এ বন বিহারণ স্বচ্ছ মহিলা মুসলমান দে এ সে মন চিত্ত হয়তি উচ্চ আকাঙ্ক্ষা উচ্চ মন উচ্চ চিন্তাধা নায়ক মনান যদি পরে হলা পরিহানি হল যেমন আমার পান্তের মধ্যে আমি সে কি হয় নিজে নিজে মনার নিজে আমি ছুটো দিই আহ্য বাজে না হালকির হে কিরপা এ জোর উন নিজে ঠিক করা দেয় এসে ভগবান বুদ্ধি হই প্রবল শত্রু রাজা চেম্মা ক্ষতি করিবাই আমার মন ছিটুব ক্ষতি করবেন যদি মিথ্যা হল দে এ সে পূর্য মরমাত্রের প্রকৃত অনুসারে ওর চেষ্টা কর পান্তে নাই বহু বজাৰলৈ বান্ধি যায় আগন গামেৰিডালা মানে বেগ মানুহকচোন যাতে মই গামেৰিডালা বনাবি আৰু সেইকাৰণ দলৈ যায় আৰু দে বান্তে চোনাম যচ কীৰ্তি সিহঁতে বান্তে নাইৰে আমি লাথাৰো যে শূন্য আইতাইতো কিয় মাৰতে দুই হাজাৰ চাৰি চালত এনেকৈ লওঁ এই মূত্ৰিপুৰ তাক চেকে তিনিচৰাং গৰাই যি দুশুৰি একবাৰ যে এই বুলি নাই মনোনীতভাৱে দেই এই বিমল বান্ধি চহে তাইকে চেনে গোটা ফপকা দলো মত্ৰীবোৰ দেনো দলো আজি চঙা চি অ যিটো চান চিধো গাই গাই মানে দল উতলনে দে পক গাত উন্নত হয় মই জিঅে থাৰাবানত ইয়ে দহ চালত যি অং এক এঘ ত তাৰিখ এপ্ৰিল মাহ হওক চাইকে সুধো এনে দৌৰে দৌৰে যদিওবা মানুহে হ'ম পান্তে থিয়াৰ মই দিওঁ শৰ ৰা তাৰ গে জাৰত দে গাই গাই শুনি তিৰি অংগ চে ভৰাই আৰু বনাবি আৰু তুমি জীৱন নৰৱ বান্ধি তাই জীৱন দে তেনে যে মই পোন্ধৰ বছৰো নে হ'ল ইকে পতান একে পিছোহি তুমিতো হাঙুৰি দৈ ইটো যি জীৱন গাড়ী দি দে একে পিছোহি খাৰে ন যি কিনে ঈগা বৰা হয় লুঙে হ' ইকে ছবি দেউ মানুহজনৰ ছবি দেউ মই সিহঁতে আমি ধৰ লেহা পৰা হৈ বহা যায় তাই কাৰো খাৰ নানে তাই অভিচাৰ্যেৰে সোধা হৈ আহ এই তাই অভিচাৰ্য যে একে তাই মানে দি দে হয় খাৰে নান্দে চুবি দেউ ভাঙি ৰু লাঘত দে তেচোন এতিয়া বা চকু বাচি হলক শূন্যকৰ চুগিৰিব পাৰিবা গৈ এই যে তুমি যে বহুত গেটি মৰি যোৱা ইয়াত যে তুমি লিক বেনাৰ নদে এই ধাৰাৰে চৰণ কৰিছোঁ সিহঁতে কৃতজ্ঞতা শিকাৰ কৰা পৰা হৈ যায় এই তুমি যে কৃতজ্ঞতা দৰমহা ৰক্ষা কৰলা দিয়া বুদ্ধ যে হৈয়ে কৃতজ্ঞতা দৰমহ ৰক্ষা কৰা না সেই দৰমা তুমি যে দলে মথা উৰি দিয়া উৰিলা দিয়ে যে যাও তোমার ব্যাকরণের সুখ হোক মঙ্গল হোক বুদ্ধের গুণ সত্য ধর্মের গুণ সত্য সঙ্গের গুণ সত্য সদীয় বনবান্তের গুণ সত্য এই সত্যের পুণ্যর প্রভাবে এই এলাকার উপদ্রব ব্যাখ্যানী দুরোযোগ্য দণদান্যে পরিপূর্ণ হোক তুমি যারা বাজে আগাম বাক্য নিয়ে সুখে থিগো এই এই পুণ্যের দ্বারা দান সমতা অস্ত পরিষ্কার পুণ্য পুনর্জীবী